নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, the joyful জার্নির আরেকটি নতুন বিশেষ পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং শ্রীহরির কৃপায় আমিও খুব ভালো আছি। আজকের পর্বের বিষয় হলো দু হাজার পঁচিশ সালে হনুমান জয়ন্তীর পূর্ণাঙ্গ সময়সূচি, হনুমানজির সহজ সরল পূজাবিধি ও মন্ত্র আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব। এবং মহিলারা কি হনুমানজির পুজো করতে পারবেন, এটি একটি বড় প্রশ্ন এবং বা দ্বিধা, এটিও আমি আজকের সমাধান করার চেষ্টা করব। এছাড়া জানাবো হনুমানজির প্রণাম মন্ত্র, অর্থাৎ হনুমানজির ওপরে আজকে সকল বিষয়েই আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনারা জানাবেন যে আপনারা আর কি কি পুজোর ব্লগ দেখতে ইচ্ছুক। আর অবশ্যই কমেন্টে জয় শ্রীরাম এবং জয় বজরংবলী লিখতে ভুলবেন না। আর এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওতে। চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়ে থাকে হনুমান জয়ন্তী। শ্রী রামচন্দ্রের পরম ভক্ত হনুমানজিকে দেবাদিদেব মহাদেবের একাদশ অবতার হিসাবে মনে করা হয়। ভক্তদের মধ্যে এই বিশ্বাস আছে যে যেখানে ভগবান শিব ও শ্রী রামচন্দ্রের নাম নেওয়া হয় বা পুজো পাঠ করা হয়, সেখানে কোনো না কোনোভাবে হনুমানজিও অধিষ্ঠান করেন। আটজন চিরঞ্জীবীর মধ্যে তিনি অন্যতম এবং গোটা ভারতবর্ষ জুড়েই বজরংবলীর নানা ছোট বড় মন্দির আমরা দেখতে পাই এবং হনুমানজিকে ঘিরে ভক্তদের অজস্র অলৌকিক কাহিনী প্রচলিত আছে। আমরা জানি ভগবান হনুমানজির মা অঞ্জনা ছিলেন একজন কিন্নরী, কিন্তু তিনি অভিশাপ পেয়ে বানর রূপ নিয়ে জন্ম নেন এবং এই অভিশাপের পাশাপাশি তিনি এই আশীর্বাদও পেয়েছিলেন যে তার গর্ভে কোনো পুত্র সন্তান জন্ম নিলে তিনি এই বানর জন্ম থেকে মুক্তি পাবেন।
বায়ু বা পবনদেব তার কানের মধ্য দিয়ে তার শরীরে প্রবেশ করেন এবং এর ফলেই তার গর্ভে পবনপুত্র হনুমানজির জন্ম হয়। আর সেই বিশেষ পবিত্র দিনটি ছিল চৈত্র মাসের পূর্ণিমা। দু হাজার পঁচিশ সালে হনুমান জয়ন্তী পালিত হবে বারোই এপ্রিল বা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের উনত্রিশে চৈত্র শনিবার। পূর্ণিমা তিথি শুরু হবে এগারোই এপ্রিল বা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের আঠাশে চৈত্র শুক্রবার রাত্রি দুটো পঁয়তাল্লিশ মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হবে বারোই এপ্রিল বা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের উনত্রিশে চৈত্র শনিবার ভোর রাত চারটে বেজে সাঁইত্রিশ মিনিটে। উদয় তিথি অনুযায়ী হনুমান জয়ন্তী বারোই এপ্রিল পালিত হবে। এই দিন সন্ধে পাঁচটা বেজে চুয়ান্ন মিনিটের পর থেকে সন্ধে সাতটা বেজে আঠাশ মিনিটের মধ্যে পালিত হবে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত ও পূজা। হনুমানজি ছিলেন ব্রহ্মচারী, তাই অনেকেই বলে থাকেন যে মহিলারা হনুমান চালিসা বা হনুমান মন্ত্র সুন্দরকাণ্ড পাঠ করলেও তাদের বজরংবাণ পাঠ করা উচিত নয় বা দূর থেকেই হনুমানজিকে প্রদীপ বা ধূপকাঠি প্রদর্শন করা উচিত এবং মহিলাদের হনুমানজির ব্রত বা উপবাস রাখা উচিত নয় বলে একটি প্রচলিত ধারণা রয়েছে। কিন্তু সকলের উদ্দেশ্যেই বলছি যে হনুমানজি সকল নারীকে তার মায়ের মতো মনে করেন, অর্থাৎ যদি সেটাই হয় তাহলে আমরা প্রত্যেক নারী তাকে আমরা সন্তান স্নেহে পুজো করতে পারি বা আমরা আমাদের ভাই বা বড় দাদা হিসাবেও তাকে আমরা পুজো করতে পারি। তবে একটি বিষয় সবসময় খেয়াল রাখতে হবে যে হনুমানজির ফটো বা মূর্তির পায়ে হাত দিয়ে মহিলাদের প্রণাম করা উচিত নয়। আপনারা হাত জোড় করে, অর্থাৎ মহিলারা হাত জোড় করে দূর থেকে দাঁড়িয়ে প্রণাম করতে পারেন এবং প্রার্থনা করতে পারেন এবং অবশ্যই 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 মহিলারা হনুমানজির পুজো করতে পারেন, এর মধ্যে কোনো রকম কোনো বাধা নিষেধ নেই। মহিলারা অবশ্যই বাড়িতে হনুমান চালিসা পাঠ করতে পারেন, বজরং বাণ পাঠ করতে পারেন, হনুমান অষ্টক পাঠ করতে পারেন। এছাড়াও হনুমানজির বহু মন্ত্র রয়েছে, সেগুলো অবশ্যই পাঠ করতে পারেন, হনুমানজির বাড়িতে পুজো করতে পারেন। কিন্তু একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, স্ত্রী পুরুষ নির্বিশেষে, যে হনুমানজির পুজো করা হনুমানজির পুজো শুরু করার আগে অবশ্যই শ্রীরাম জয় রাম জয় জয় রাম বা শুধু রাম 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 এই মন্ত্র অন্তত পক্ষে একশো আট বার জপ করতে হবে। তাহলে চলুন হনুমান জয়ন্তীর দিন বাড়িতে কিভাবে আমরা সহজ সরলভাবে পুজো করব সেটা এবার আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাই। প্রথমে কি কি উপকরণ লাগছে সেগুলো বলে দিচ্ছি। লাল ফুল, লাল ফুলের মালা, তুলসী পাতা ও তুলসী পাতার মালা, বেল পাতা, বেল ফল, কমলা রঙের সিঁদুর, জুঁই ফুলের তেল বা সর্ষের তেল, গঙ্গা জল, অগুরু, গোলাপ জল এবং শ্রীরামের ছবি বা মূর্তি, ছোলা, বেসনের লাড্ডু, মালপোয়া, লাল কাপড়, শ্রীরাম ও সীতা মায়ের ছবি অবশ্যই লাগবে বা মূর্তি লাগছে এবং হনুমানজির ছবি বা মূর্তি এবং আতপ চাল, এই সকল লাগছে। এই দিন সকালবেলা অবশ্যই স্নান করে লাল বস্ত্র পরিধান করে নেবেন। পুজোর দিন সকালবেলা উঠে স্নান করে পরিষ্কার বস্ত্র পরতে হবে এবং লাল বস্ত্র পরতে পারলে খুব ভালো হয়। প্রথমেই আমি বেদিতে পুজো করব, সেই বেদিটিতে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম এবং এরপর আমি গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছি, কিছুটা আতপ চাল ছিটিয়ে দিলাম এবং কিছু ফুলের পাপড়ি ছড়িয়ে দিলাম। এরপর আমি লাল আসন পেতে দিয়েছি এবং হনুমানজি ও রাম সীতার ছবি বসিয়ে দিয়েছি। এছাড়া আমি ধূপ দীপ ও ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি। এখানে আমি একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি এবং একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। পুজোয় বসে আমি বাম হাতে কিছুটা গঙ্গা জল নিয়ে নিচ্ছি। তারপর ডান হাতের অনামিকা দিয়ে আমি নমবিষ্ণু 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 বলে নিচ্ছি। এরপরে গঙ্গা জল দিয়ে আবার আমি হাতটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর আমি যে মন্ত্রটি বলবো সেটি হলো ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিপা যশরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভাবন ত্রাহিমং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। এরপর আমি একটি সাদা কাপড়ের মধ্যে গঙ্গা জল, অগরু ও গোলাপ জল ও কর্পূর মিশিয়ে রেখেছিলাম, সেই জল দিয়ে এই কাপড়টি ভিজিয়ে নেব এবং এই কাপড়টি দিয়ে আমি রামচন্দ্রের ফটোটিকে ভালো করে মুছে নেব এবং হনুমানজির ছবিটিও ভালো করে মুছে নেব।
আমি সবার প্রথমে শ্রী রামজির পুজো করতে হবে। একটি সাদা চন্দন মিশ্রিত তুলসী পাতা নিলাম এবং তার সাথে একটি হলুদ ফুল নিলাম। নিয়ে আমি যে মন্ত্রটি বলবো, ওং রাং শ্রী রামচন্দ্রায় নমঃ, ওং রাং শ্রী রামচন্দ্রায় নমঃ, ওং রাং শ্রী রামচন্দ্রায় নমঃ। এইভাবে আমি এই ফুল ও তুলসী পাতা শ্রী রামজির উদ্দেশ্যে তার শ্রীচরণে নিবেদন করব। এরপর আমি হাত জোড় করে যে প্রণাম মন্ত্রটি বলবো সেটা হলো ওং রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। এরপর আমি মা সীতার উদ্দেশ্যে দুটো লাল জবা ফুল নিয়েছি, তাতে আমি লাল চন্দন মিশিয়ে নিচ্ছি এবং যে মন্ত্রটি আমি এখানে বলবো, ওং সিং সীতাওই দেব্যই নমঃ, ওং সিং সীতাওই দেব্যই নমঃ, ওং সিং সীতাওই দেব্যই নমঃ। এই বলে আমি সীতাজির শ্রীচরণে আমি এটি নিবেদন করব। এরপর আমি সাদা চন্দন দিয়ে শ্রী রামজিকে তিলক পরিয়ে দিলাম। এরপর আমি লাল চন্দন দিয়ে মা সীতাজি ও হনুমানজিকে তিলক পরিয়ে দেব। এরপর আমি লাল রঙের সিঁদুর মা সীতাজিকে পরিয়ে দেব এবং কমলা রঙের সিঁদুর জুঁই ফুলের তেল দিয়ে মিশিয়ে আমি হনুমানজিকে তিলক করে দেব। এরপর আমি রামজির উদ্দেশ্যে একটি পৈতে নিবেদন করব। পৈতেটি অবশ্যই গঙ্গা জল, অগুরু, গোলাপ জল ও কর্পূর মিশ্রিত জল দিয়ে আমি শোধন করে নিয়ে তারপর নিবেদন করব। এরপর আমি পুষ্পাঞ্জলি দেব তিনবার। বেলপাতা, তুলসী পাতা, লাল ফুল, অক্ষত অর্থাৎ চাল হাতে নিয়ে এই মন্ত্রটি মনে মনে বলবো, ওম নমো ভগবতে হনুমতে নমঃ, ওম নমো ভগবতে হনুমতে নমঃ। তারপর হাত জোড় করে আমি প্রণাম মন্ত্রটি বলবো। হনুমানজির প্রণাম মন্ত্রটি এই রকম।
অতুলিত বলধামং হেম শৈলাভ দেহং দনুজু বনকৃশানুং জ্ঞানী নমগ্রগণ্যম সকল গুণ নিধানং বানরা নামধীশং রঘুপতি প্রিয় ভক্তাং বাত জাতং নমামি।
এই বলে হাতে যে ফুলটি আপনি নিয়েছেন সেটি তার শ্রীচরণের সামনে নিবেদন করবেন, অর্থাৎ হনুমানজির শ্রীচরণের সামনে নিবেদন করবেন এবং কখনোই হনুমানজির শ্রীচরণ স্পর্শ করবেন না। আগে সাদা চন্দন সহযোগে আমি একটি রজনীগন্ধার মালা রামজি ও সীতাজির ছবিতে পরিয়ে দিলাম এবং আরেকটি লাল চন্দন সহযোগে লাল জবা ফুলের মালা আমি হনুমানজির ছবিতে পরিয়ে দিচ্ছি। এরপর আমি সাদা চন্দন সহযোগে তুলসী পাতা হনুমানজির বুকে দিয়ে দেব। অর্থাৎ আমার এখানে দুটো ছবিতেই হনুমানজি আছেন, তো আমি দুই হনুমানজিকেই আমি একটি করে তুলসী পাতা সাদা চন্দন সহযোগে লাগিয়ে দিলাম। তার কারণ হনুমানজির বুকে শ্রী ভগবান শ্রীরামের বসবাস। আর তারপরেই আমি সাদা চন্দন সহযোগে আমি একটি তুলসী পাতার মালা আমি হনুমানজিকে পরিয়ে দিলাম। এরপর আমি লাল চন্দন সহযোগে একটি লাল গাঁদা ফুলের মালা ও একটি বেলপাতা নিয়ে আমি হনুমানজির কাছে পুজোয় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি করে নিচ্ছি আবাহনং ন জানামি নৈব জানামি পূজনং বিসর্জনং ন জানামি ক্ষমস্ব পরমেশ্বর। এবং এরপর আমি আমার মনস্কামনা হনুমানজিকে জানিয়ে হাতের ফুল ও বেলপাতা তার শ্রীচরণে সামনে নিবেদন করলাম। এরপর আমি হনুমানজিকে গোটা ফল নিবেদন করছি। মনে রাখবেন, হনুমান জয়ন্তীর দিন অবশ্যই একটি বেল এবং একটি নারকেল নিবেদন করতেই হবে এবং তার সাথে আর যে তিনটে ফল পারেন সেটা দেবেন। তিনটে অথবা পাঁচটা অথবা সাতটা গোটা ফল নিবেদন করতে হয়। আমি এখানে পাঁচটা ফল নিবেদন করলাম। এরপর আমি প্রত্যেকটি ফলের ওপরে একটি করে তুলসী পাতা সাদা চন্দন সহযোগে নিবেদন করে দিচ্ছি। এরপর আমি লুচি ও ছোলার ডাল হনুমানজির উদ্দেশ্যে নিবেদন করলাম। অবশ্যই তুলসী পাতা তাতে দিতে হবে। এরপর আমি আখের গুড় ও ভেজানো ছোলা আর লাড্ডু দিয়ে আমি ভগবান হনুমানজিকে নিবেদন করলাম এবং প্রত্যেকটির ওপরে কিন্তু আমি তুলসী পাতা দিয়েছি। আপনারাও কিন্তু হনুমানজির ভোগে তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন। এরপর আমি ভগবান হনুমানজির উদ্দেশ্যে ভেজানো চাল, কলা ও একটি ক্ষীরের লাড্ডু নিবেদন করেছি, আপনারা এখানে চাইলে বাতাসাও দিতে পারেন এবং তুলসী পাতা সহযোগে ভগবান হনুমানজিকে নিবেদন করে দিলাম। এরপর আমি ক্ষীর বানিয়েছিলাম, তার একটি বাটি আমি ভগবান শ্রী রামজিকে নিবেদন করলাম এবং আরেকটি ক্ষীরের বাটি তুলসী পাতা সহযোগে ভগবান হনুমানজিকে নিবেদন করলাম। এরপর আমি বাজার থেকে কিনে আনা মিষ্টি ও কলা ভগবান রামের উদ্দেশ্যে নিবেদন করলাম তুলসী পাতা সহযোগে। মনে রাখতে হবে, ভগবান শ্রীরাম ও হনুমানজির প্রসাদে সবকটিতেই কিন্তু তুলসী পাতা দিতেই হবে। এরপর আমি একটা গোটা পান নিয়েছি, তার মধ্যে তিনটে এলাচ, তিনটে লবঙ্গ ও একটি গোটা আলু নিয়েছি এবং তার উপরে একটি তুলসী পাতা দিয়ে দিয়েছি। এটি অবশ্যই হনুমান জয়ন্তীর দিন হনুমানজিকে নিবেদন করবেন। আপনি আপনার মনস্কামনা যা আছে সেটা আপনি অবশ্যই জানাবেন। যদি আপনার ঋণ থাকে বা আপনি যদি কোনো রকম কোনো সমস্যায় জর্জরিত থাকেন, তাহলে সেই সমস্যা সমাধানের জন্য এটি হনুমানজির উদ্দেশ্যে অবশ্যই নিবেদন করবেন। এরপর আমি প্রভু শ্রীরামজি ও সীতাজি এবং হনুমানজির উদ্দেশ্যে পানীয় জল তুলসী পাতা সহযোগে নিবেদন করে দিলাম। এরপর আমি একটি লাল গোলাপ নিয়ে নিয়েছি এবং আর দুটো ফুল নিয়েছি, তার মধ্যে লাল চন্দন সহযোগে আমি হনুমানজির উদ্দেশ্যে আমার মনস্কামনা এবং আমার পরিবারের কল্যাণের জন্য কামনা করে মন্ত্রটি এইরকম: ওম নমো হনুমতে রুদ্রবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমণায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমপ্রভায় রামদূতায় স্বাহা। এই মন্ত্রটি উচ্চারণ করে আমি এই ফুল হনুমানজির শ্রীচরণের সামনে নিবেদন করব। এরপর আমি একে একে আরতি করে নেব। প্রথমেই আমি ধূপকাঠি দিয়ে আরতি করছি। আরতির সময় অবশ্যই ঘন্টা বাজাতে হবে। আমি এখানে আরতি খুব সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। এরপর আমি যে ঘিয়ের প্রদীপটি জ্বালিয়েছিলাম তা দিয়ে আমি আরতি করব। তারপর আমি পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করব। এরপর আমি কর্পূর দিয়ে আরতি করব। প্রত্যেকবার আরতির সময় কিন্তু ঘন্টা বাজাতে হবে এবং আরতির শেষে তিনবার শঙ্খ বাজিয়ে নিতে হবে।
এরপর ভগবানের উদ্দেশ্যে প্রসাদ রেখে ঘর থেকে বেরিয়ে যেতে হবে। ঠিক মিনিট পাঁচেক পর ঠাকুর ঘরে প্রবেশ করে প্রসাদ সকলের মধ্যে বিতরণ করে দিন। এবং এই দিন কি কি করবেন আর কি কি করবেন না, এই দিন সারাদিন রাম নাম জপ করুন। শ্রীরাম শ্রীরাম জয় রাম জয় জয় রাম, আরো অনেকগুলো মন্ত্র রয়েছে, সেই নাম আপনারা অবশ্যই জপ করুন, কারণ শ্রীরাম নাম ছাড়া হনুমানজি কখনোই প্রসন্ন হন না। আর মহিলারা খেয়াল রাখবেন যে হনুমানজির মূর্তি ও ছবির পদ স্পর্শ করবেন না, অর্থাৎ তার শ্রীচরণ স্পর্শ করবেন না, দূর থেকে হাত জোর করে প্রণাম করবেন। আর এই দিন পুজোর সময় অবশ্যই চেষ্টা করবেন লাল বা হলুদ বস্ত্র পরিধান করতে, কালো বস্ত্র বা নীল বস্ত্র কখনোই পরবেন না। আর এই দিন অবশ্যই নিরামিষ ভোজন করতে পারলে ভালো হয়। তাহলে দেখলেন যে কত সহজেই আমরা বাড়িতে হনুমান জয়ন্তীতে হনুমানজির পুজো অর্চনা করতে পারি, আরাধনা করতে পারি। এবং এই দিন অবশ্যই হনুমান চালিসা এবং সুন্দরকাণ্ড পাঠ করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টে জয় শ্রীরাম ও জয় বজরংবলী লিখতে ভুলবেন না।